মেঘালয়ের উঁচু পাহাড় ঘেঁষে ভোলাগঞ্জের বুকে নেমে এসেছে ধলাই নদী। উজান থেকে আসা ঝর্ণার কলকল ধারা নদীর সঙ্গে মিশে গড়ে তুলেছে মনোমুগ্ধকর দৃশ্যপট। চারপাশে বিস্তৃত পাহাড় শ্রেণী, সবুজ শ্যামল প্রান্তর আর মাঝে বয়ে চলা ঝলমলে নদী। ভোলাগঞ্জ যেন এক টুকরো স্বর্গ। ভোলাগঞ্জের পাহাড়গুলো তৈরি করে ভিন্ন এক আবহ। দূরে তাকালে দেখা যায় মেঘে মোড়া খাসিয়া জৈন্তা পাহাড়, যেন ছুঁতে চায় আকাশ সীমা। বর্ষাকালে পাহাড়ের গা বেয়ে নেমে আসে অসংখ্য ঝর্ণাধারা, সেগুলো মিলেমিশে ধলাই নদীতে আছড়ে পড়ে। পাহাড়ি ঢল আর ঝর্ণার কলতান মিলে ভোলাগঞ্জকে করে তোলে অনন্য। সাদা পাথর এই এলাকার প্রধান আকর্ষণ। নদীর বুকে আর তীরে ছড়িয়ে আছে ছোট বড় নানা আকৃতির পাথর। কোথাও সাদা চকচকে, কোথাও আবার বাদামি কিংবা ধূসর, যেন প্রকৃতির সাজসজ্জা। সূর্যের আলোয় পাথরগুলো ঝলমল করে ওঠে, মনে হয় পানির ভেতরে ছড়িয়ে আছে হীরাখণ্ড। মাঠঘাট আর পথপ্রান্তর পেরিয়ে রূপসী বাংলা টিম আজ যাচ্ছে সিলেটের মোহময় স্পট ভোলাগঞ্জের সাদা পাথরে। প্রিয় দর্শক, আপনিও চলুন আমাদের সাথে।
বর্ষার পর নদীর পানির স্রোত কমে এলে তলদেশে উকি দেয় অসংখ্য সাদা পাথর। বড় বড় শিলাখণ্ডে বসে শীতল পানির ছোঁয়া নেওয়া পর্যটকদের কাছে এক দারুণ অভিজ্ঞতা। স্বচ্ছ পানির ছোঁয়ায় পাথরের রং যেন এখানে আরও জীবন্ত হয়ে ওঠে। এখানে প্রকৃতির প্রতিটি উপাদান যেন একে অপরের পরিপূরক। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, সাথে ধলাই নদীর কল্লোল এবং চারপাশে ছড়িয়ে থাকা অসংখ্য পাথর, সব মিলিয়ে সাদা পাথর পর্যটন এলাকা সিলেটের সবচেয়ে মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্রগুলোর একটি।
উজানে মেঘালয়ের লুংলুংপুঞ্জি আর চেরাপুঞ্জির সীমান্ত ঘেঁষে দাঁড়িয়ে আছে খাসিয়া জৈন্তা পাহাড় সারি। সেখানকার ঝর্ণার জল গড়িয়ে নেমে এসে মিলিত হয়েছে ভাটিতে, আর সেই জল থেকেই জন্ম নিয়েছে রূপসী নদী ধলাই। সিলেটের উত্তর পশ্চিম প্রান্তে সীমান্ত ঘেঁষা কোম্পানীগঞ্জ উপজেলায় এই ধলাই প্রবাহিত হয়েছে ভোলাগঞ্জের বুক চিরে। দৈর্ঘ্য মাত্র তেরো কিলোমিটার হলেও এর পারাপারের ব্যস্ততা যথেষ্ট। প্রতিদিন ধলাই নদীতে চলে পাথর ও বালু বাহনের বারকি নৌকা আর যাত্রী পরিবহনের বজরা নৌকা। এই নদীতে প্রায় চারশো যাত্রীবাহী নৌকা রয়েছে, যার বেশিরভাগই পর্যটক নিয়ে যায় সাদা পাথর পর্যটন কেন্দ্রসহ নানান গন্তব্যে। পরিবেশ রক্ষার স্বার্থে ধলাই থেকে পাথর তোলা বন্ধ হওয়ায় এখন নদীর তীরে দেখা যায় পরিত্যক্ত স্টোন ক্রাশিং প্লান্ট। ভোলাগঞ্জের নৌকাঘাট থেকে নৌকায় চড়ে দশ মিনিটেই পৌঁছে যাওয়া যায় জনপ্রিয় স্পট সাদা পাথর পর্যটন কেন্দ্রে। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার এবং কোম্পানীগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় সাত কিলোমিটার। উজান থেকে বয়ে আনা পানি, বালু আর পাথর মিলে ধলাই নদী তার উৎসমুখে তৈরি করেছে মনোমুগ্ধকর বদ্বীপ এলাকা। হর্স রাইডিং সহ নানা বিনোদনের আয়োজন থাকায় এই জায়গাটি সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রের সঙ্গে পাল্লা দিয়ে দিন দিন আরও জনপ্রিয় হয়ে উঠছে। নদীতে গভীরতা কম, পানিও ঠান্ডা, তাই মাছও খুব বেশি নেই। তবে হঠাৎ পাহাড়ি ঢলে উজান থেকে বয়ে আসে অসংখ্য পাথর। নদীতল ঢেকে যায় বড় ছোট অগণিত পাথরে। অনেক পাথর আকারে এত বড় যে ভাবতেই অবাক লাগে কিভাবে এত দূর ভেসে এসেছে। এখানকার পাথরগুলো মূলত আগ্নেয় ও রূপান্তরিত শিলা, যেগুলো প্লাইস্টোসিন ও হোলোসিন যুগের। গঠন বিচারে এগুলো শক্ত, টেকসই এবং উন্নত মানের। নানা রঙের মধ্যে সাদা পাথরের আধিক্য থাকায় এ পর্যটন কেন্দ্রটির নাম হয়েছে সাদা পাথর। দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা আসেন যেন এক বিশাল খোলা প্রাঙ্গণে ছড়িয়ে থাকা পাথরের প্রদর্শনী দেখতে। ধলাইয়ের উৎসমুখের খরস্রোত দেখে বোঝা যায় এখানে পাহাড়ি ঢল কতটা প্রবল বেগে নেমে আসে।
ধলাইয়ের পানি আর পাথর যেন বন্ধুত্বে মিলে একসাথে বাজায় সুর। কাছ থেকে দেখলে মনে হয় চলছে পাথর পানির খুনসুটি। পাথর বলছে আটকাবো, পানি বলছে দেখি পারো কিনা। পর্যটকেরা যখন এখানে পা রাখেন, পাথর জলে মিশে যায় এক অনন্য শীতলতা। তবে পানি বরফ গলার মতো ঠান্ডা, তার উপর পিচ্ছিল পাথর, তাই হাঁটাচলা মোটেই সহজ নয়। বর্ষাকালই এখানে ভ্রমণের সেরা সময়। জুন থেকে ডিসেম্বর আবহাওয়া সবচেয়ে আরামদায়ক। শীতকালে পানি কম থাকলেও পাথর দেখা যায় অনেক বেশি। ক্রমে ক্রমে পর্যটন সুবিধা বাড়ছে সাদা পাথরে। প্রতিদিন এখানে জড়ো হয় অনেক মানুষ। পথখাবারের ফেরিওয়ালাদের পেয়ে ক্ষুধা তৃষ্ণা মেটে। ভ্রমণের স্মারক হিসেবে এখানে কেনাকাটারও ব্যবস্থা আছে। পাদুকা, রোদটুপি, প্রসাধনী, গয়না কিংবা ভ্রমণ টি শার্ট সবই পাওয়া যায়। দোকানপাট যদিও অস্থায়ী, পর্যটকের সমাগমের উপর নির্ভর করে এগুলোর ব্যস্ততা। দিনের আলো ফুরিয়ে গোধূলি নেমে এলে সবাই যার যার নীড়ে ফেরে, কিন্তু ধলাই নদী তখনও বহমান। ভোলাগঞ্জের আকাশ, পানি, পাথর মিলিয়ে সাদা পাথরের বিস্ময়কর সৌন্দর্য অবিরত ছড়াতে থাকে মুগ্ধতা।
প্রিয় দর্শক, একটি বিনীত অনুরোধ, ভ্রমণে এসে পরিবেশের ক্ষতি করবেন না। যত্রতত্র ময়লা আবর্জনা ও প্লাস্টিক বর্জ্য ফেলে প্রকৃতির ক্ষতি করবেন না। প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন এবং সংরক্ষণ করুন, কারণ প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে। দর্শক, আজ বিদায় নিচ্ছি, তবে শীঘ্রই ফিরব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির আরেকটি অনন্য নিদর্শন নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে কাটুক আপনার প্রতিটি দিন।
প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, রাংপানি পর্যটন স্পট সৃষ্টি হয়েছে কোন জেলায়? সঠিক উত্তর সিলেট জেলায়। সঠিক উত্তর দিয়েছেন Samrin Sultana Tithi, Hridoy Bhattacharya, R T S gaming, Sanjida Shimu, Mostafa Babu, S M Mintu, Taufiqur Rahman এবং রায়হানা বেগম সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী হয়েছেন S M Mintu. S M মিন্টুর জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে পাঁচশো টাকার গিফট ভাউচার। গিফট পেতে যোগাযোগ করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে।
এবার এই পর্বের কুইজ। এই পর্বের প্রশ্ন, সাদা পাথর পর্যটন স্পটে প্রবাহিত নদীর নাম কি? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর, দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla.